Facebook এ আপনি কাকে বা কোন পেজকে following করছেন সেগুলো আপনার Facebook প্রোফাইলে গেলে এখানে দেখা যাবে। দেখুন এখানে আমার following দেখাচ্ছে ৮ জন। তো আপনি যত লোককে following করেন না কেন, দেখা গেলো আপনার following টা থাকতে পারে ১,০০০, ২,০০০, ৫,০০০, ১ মিলিয়ন পর্যন্ত আপনার following থাকতে পারে। তো আপনার প্রোফাইলে যখন কেউ ঢুকবে তখন আপনার প্রোফাইলে যে following আছে সেটা 0 দেখাবে। তো এই সেটিংটা আপনারা কিভাবে করবেন এই ভিডিওতে আমি আপনাদের সেই প্রসেসটি দেখিয়ে দিব। প্রথমে আপনার ফোনে যে Facebook অ্যাপ্লিকেশনটি আছে সেটি ওপেন করবেন। তো ওপেন করার পরে এখানে দেখুন 3 লাইন আছে, এটার উপর ক্লিক করে দিবেন। তো ক্লিক করে দেওয়ার পরে এখানে দেখুন আপনার সেটিংসটা আসবে। তো এই সেটিংসের উপর ক্লিক করে দিবেন। তো সেটিংসের উপর ক্লিক করে দেওয়ার পরে আপনারা স্ক্রল করে নিচে যাবেন। তো নিচে যাওয়ার পরে এখানে দেখুন লেখা আছে ফলোয়ার্স অ্যান্ড পাবলিক কন্টেন্ট। তো এই অপশনটিতে আপনারা ক্লিক করে দিবেন। তো এই অপশনটিতে ক্লিক করে দেওয়ার পরে এখানে দেখুন আসছে, দেখুন who can see the people page and list you follow. তো এই অপশনটিতে আপনারা ক্লিক করে দিবেন। তো ক্লিক করে দেওয়ার পরে দেখুন এইটা যদি পাবলিক থাকে তাহলে আপনার প্রোফাইলে যে কেউ ঢুকেই আপনার এটি আপনার কতজন ফলোয়ার্স আছে বা কতজন following করেন আপনি সেগুলো দেখতে পারবে। তো এখানে দেখুন যদি ফ্রেন্ডস করে রাখেন তো আপনার Facebook এ যারা শুধু আপনার ফ্রেন্ডস আছে তারা আপনার following গুলো দেখতে পারবে। আর এখানে যদি শুধু অনলি মি করে রাখেন, দেখুন এখান থেকে আমি অনলি মি করে দিলাম। তো অনলি মি করে যদি আপনি সেভ করে দেন তাহলে যে আপনার Facebook প্রোফাইলে ঢুকুক না কেন তাহলে সেখানে আপনার following টা 0 দেখাবে, যে আপনি 0 লোককে আপনি following করেন। তো আপনি হতে পারে হাজার হাজার লোককে following করেন, কিন্তু এই সেটিংটা করে রাখলে আপনার এটি সবসময় 0 দেখাবে, যে আপনার প্রোফাইলে ঢুকুক না কেন সেখানে শুধু 0 দেখাবে। তো এখন আপনারা অনলি মি করার পরে এখানে দেখুন সেভ অপশন, এটাতে ক্লিক করে দিবেন। তো ক্লিক করে দেওয়ার পরে কাজ শেষ। এখন আপনারা ব্যাকে চলে যাবেন। তো যাওয়ার পরে দেখুন আমি এখান থেকে আপনাদের দেখিয়ে দেবো। এখানে দেখুন আমি আপনার প্রোফাইলে ঢুকলাম আমার। তো প্রোফাইলে ঢোকার পরে এখানে দেখুন 3 ডট আছে, এটার উপর এখন আমি ক্লিক করে দিব। তো ক্লিক করে দেওয়ার পরে এখানে দেখুন আরেকটা বিষয়, এখানে দেখুন আপনাকে 0 দেখাবে না, এভাবে 0 দেখাবে না। এখানে তো আপনি নিজের প্রোফাইলটা নিজে দেখতেছেন, এখানে 0 দেখাবে না। এখানে আপনি যতজনকে following করেন সেই সঠিক সংখ্যাটা এখানে দেখাবে। তো আপনার এটা দেখতে হলে আপনাকে এখানে দেখুন 3 ডটে ক্লিক করে দিতে হবে। দেওয়ার পরে এখানে ভিউ আস এই অপশনটিতে ক্লিক করে দিলে দেখুন এখানে আপনাকে দেখতে পাচ্ছেন 0 দেখাচ্ছে। যত লোকই আপনার Facebook প্রোফাইলে ঢুকবে তত লোকই আপনারা এখানে following টা 0 দেখাবে। তো আশা করি ভিডিওটি বোঝাতে পেরেছি। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন।